সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছিলেন বিনা রক্তপাতে, কিন্তু আমাদের বাংলাদেশের সংসদ ভেঙে যাওয়ার এই কয়েকদিনের ভেতরে যেই পরিমাণে বিভিন্ন জায়গায় লুটপাট, অগ্নিসংযোগ, বিভিন্ন জিনিস আপনারা ভ্যানে করে, অটোতে করে বিভিন্ন জায়গা থেকে ক্লাব ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছিলেন বিনা রক্তপাতে, কিন্তু আমাদের বাংলাদেশের সংসদ ভেঙে যাওয়ার এই কয়েকদিনের ভেতরে যেই বিভিন্ন জায়গায় লুটপাট, অগ্নিসংযোগ, বিভিন্ন জিনিস আপনারা ভ্যানে করে অটোতে করে বিভিন্ন জায়গা থেকে ক্লাব ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে।
আপনি কি বুঝতেছেন এটা ব্যক্তির সাথে ঝাল মিটানো নয়, এটা হচ্ছে টোকাই, ছিনতাইকারী, ধর্ষণকারী, চুরি, আহাজারি ব্যক্তিদের একটা নতুন ইতিহাস গড়া ছাড়া আর কিছু নয়, ঠিক কিনা বলে?
আপনি বুঝতেছেন, ব্যক্তির সাথে ঝাল মিটানো নয়, এটা হচ্ছে টোকাই, ছিনতাইকারী, ধর্ষণকারী, আহাজারি ব্যক্তিদের একটা নতুন ইতিহাস গড়া ছাড়া কিছু নয়, ঠিক?
কারণ সামনের দিনে যারা ক্ষমতায় আসবে তাদের তো ওই গণভবন, বঙ্গভবন আবার লাগবে।
কারণ সামনের দিকে যারা ক্ষমতায় আসবে তাদের ভবন আবার লাগবে।
এই দেশীয় সম্পদ তো আবার আপনার আমার গায়ের গামের ট্যাক্স টাকা দিয়ে আবার করতে হবে।
এই দেশের সম্পদ আবার আপনার আমার গায়ের দামের ট্যাক্স টাকা দিয়ে আবার করতে হবে।
সেজন্য ব্যক্তি অপরাধী হলে তাকে আইনের আওতায় আনতে হবে।
সেজন্য ব্যক্তি অপরাধী হলে তাকে আইনের আওতায় আনতে হবে।
তাই বলে দেশের সম্পদ লুটপাট আর লুণ্ঠন করা এটা ভদ্র স্বভাব, সুস্থ মস্তিষ্ক, বিবেক সম্পন্ন মানুষের কাজ।
দেশের সম্পদ লুটপাট আর লুণ্ঠন করা এটা ভদ্র স্বভাব, সুস্থ মস্তিষ্ক, বিবেক সম্পন্ন মানুষের কাজ।
অতএব দেশের কোনো সম্পদ নষ্ট করা যাবে?
অতএব দেশের কোনো সম্পদ নষ্ট করা যাবে?
জোরে বলেন যাবে?
যাবে।